দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেবে pakistancricket দল। তবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে ম্যাচটি তারা বয়কট করবে। আজ রাতে পাকিস্তান সরকারের অফিসিয়াল এক্স হ্যান্ডেল ও ফেসবুকে একই সঙ্গে দেওয়া পোস্টে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। পাকিস্তান সরকারের দেওয়া পোস্টে বলা হয়েছে, ইসলামী প্রজাতন্ত্র পাকিস্তান সরকার pakistancricket দলকে দুই হাজার ছাব্বিশ ICC টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণের অনুমোদন দিচ্ছে। তবে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে pakistancricket দল মাঠে নামবে না। কেন এই সিদ্ধান্ত? তবে সুনির্দিষ্ট কোনো কারণ অবশ্য বিবৃতিতে উল্লেখ করা হয়নি। ICC র যে কোনো টুর্নামেন্টে ভারত পাকিস্তান ম্যাচ মানেই আয়ের বিশাল খনি। এই সুযোগ কাজে লাগাতে দুই হাজার বারো সাল থেকে ICC প্রতিটি ইভেন্টেই দুই দলকে একই গ্রুপে রেখে আসছে। টুর্নামেন্টের সূচিও এমনভাবে সাজানো হয় যাতে দুই দলের একাধিকবার মুখোমুখি হওয়ার সুযোগ থাকে। যদিও রাজনৈতিক বৈরিতার কারণে গত চোদ্দ বছর ধরে দুই দেশের মধ্যে কোনো দ্বিপাক্ষিক সিরিজ হয়নি। তবে এবার পাকিস্তানের এমন সিদ্ধান্তের পর সম্ভাবনা আছে দুই হাজার দশ সালের পর এই প্রথম ICC টুর্নামেন্টে ভারত পাকিস্তান ম্যাচ ছাড়াই শেষ হওয়ার।